মেলা মেলা মেলা, সুখবর কুমিল্লাবাসীর জন্য। কুমিল্লা আন্তর্জাতিক মেলা শুরু হতে যাচ্ছে। কুমিল্লা আয়োজিত একটি আন্তর্জাতিক বাণিজ্য মেলা বাংলাদেশ, পাকিস্তান, ইরান, জাপান, চীন, ভারত সহ বিভিন্ন দেশের প্রতিষ্ঠানের মেলা নিজেদের উৎপাদিত পণ্য প্রদর্শন করা হবে। দেশীয় বিদেশি পণ্য সামগ্রীও প্রদর্শন করা হবে রপ্তানি বাজার অনুসারে এবং দেশীয় বিদেশি ক্রেতাদের সঙ্গে সংযোগ স্থাপন করে এক্ষেত্রে মেলা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে আশা করি এই কুমিল্লার মেলা। এই কুমিল্লা মেলাতে যারাই আসবেন, আমার মনে হয় যে এত বড় কুমিল্লার মেলা কখনো হয় নাই। সবচেয়ে বড় বাণিজ্য মেলা কুমিল্লাতে এই প্রথম এত বড় একটা বাণিজ্য মেলা হচ্ছে। অবশ্যই বন্ধুরা, আপনারা এসে মনে হবে যে আপনাদের সঠিক একটা মেলা এই কুমিল্লাবাসী যেটার জন্য অপেক্ষা করেছিল সেই মেলাটাই এই পেয়েছে। আশা করি আপনারা খুব শীঘ্রই এটা উদ্বোধনী হতে যাচ্ছে, হয়তোবা নববর্ষর আগেই এটা শুরু হয়ে যাবে, হয়তোবা ছোট আকারে, কারণ এখন আমরা যেটা দেখতে পারলাম প্রচুর পরিমাণ এখনো কাজ বাকি আছে। হয়তোবা ওরা কর্তৃপক্ষ বলতেছে আমরা খুব শীঘ্রই এটা শুরু করে দিব। এই জন্য কুমিল্লাবাসী অপেক্ষা করুন। আর এর ভিতরে আমরা আজকে এই বাণিজ্য মেলা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এতটা সুন্দর, এখানে অনেকগুলো, প্রায় আমার মনে হয় যে 500 বা 1000-এর মতন মনে হয় স্টল হবে, দোকান হবে। আমার মনে হয় যে এত বড়, আপনারা আসলে অবাক হবেন যে জায়গাটা অনেকটাই বড়। এটা আসলে আমাদের কুমিল্লার এরকম বাণিজ্য মেলায় আমরা চেয়েছিলাম। পূর্বে যে বাণিজ্য মেলাগুলো হয়েছে খুবই ছোট আকারে হয়েছে, তো সেজন্য আমরা খুবই হতাশ হয়েছিলাম। আশা করি আবার হতাশ হব না, কারণ পর্যাপ্ত পরিমাণ দোকান থাকবে এবং পর্যাপ্ত পরিমাণ দেশের পণ্য থাকবে, বিদেশে অনেক জায়গার এখানে পণ্য থাকবে। আশা করি আপনারা সবাই এই মেলাতে আসবেন বিভিন্ন জায়গা থেকে, কুমিল্লা, কুমিল্লার বাহিরের, মানে আসলে কুমিল্লাতে এত বড় বাণিজ্য মেলা এই প্রথম, তো এটা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় রূপান্তরিত হচ্ছে। এত বড় একটা বাণিজ্য মেলা আমরা ঢাকাতেও দেখতে পাই না। আমার ঢাকা আমাদের রাজধানী, রাজধানী তো আমরা এত বড় বাণিজ্য মেলা দেখতে পাই না, যেটা আমরা কুমিল্লাতে এবার দেখব। কুমিল্লা মানি ব্র্যান্ড বলতে হবে। এভাবেই কুমিল্লা এগিয়ে যাবে, কুমিল্লার ব্যবসায়িক বন্ধুরা এগিয়ে যাবে আশা করি। এখানে যারা স্টল দিবেন অবশ্যই আপনারা কম রেটে কম মূল্যে আপনারা বেচা কিনা করবেন। আশা করি আপনাদের প্রোডাক্টগুলো ভালোভাবে সেল হবে। আর এখানে বাচ্চাদের খুবই অনেকগুলো কিড জোন আছে, এখানে নাগরদোলা পাবেন, বিভিন্ন ধরনের আরও অনেকগুলো বাচ্চাদের রাইড আছে। তারপরে বাইক চালিয়ে যে রাইডটা, এই রাইডটাও আয়োজন করা হচ্ছে এখানে, এটাও পাবেন। তো আশা করি পুরাই একটা বাণিজ্য মেলাতে যা যা থাকে এখানে আপনি পেয়ে যাবেন। একটা প্ল্যাটফর্মে হাজারের উপরে দোকান পেয়ে যাচ্ছেন, আর 10 থেকে 15টা বিভিন্ন ধরনের আন্তর্জাতিক রাইড পেয়ে যাচ্ছেন। আর এটা কুমিল্লা কুটির শিল্প বাণিজ্য মেলা নাম দিয়েছে 2025। বন্ধুরা, এই বাণিজ্য মেলার লোকেশনটা হলো কুমিল্লা কেন্দ্রীয় জাঙ্গালিয়া বাস স্ট্যান্ডের পাশেই। এটা আর্মিদের নিয়ন্ত্রণে একটা এরিয়া। অবশ্যই যারা এই লোকেশনটা চিনবেন না, দয়া করে আমাকে মেসেজ করবেন, আমি অবশ্যই এই লোকেশনটা দিয়ে সহযোগিতা করব ইনশাআল্লাহ। বন্ধুরা, অন্তত কুমিল্লার বন্ধুদের যদি এই ভিডিওটা ভালো লাগে, যদি কুমিল্লার মানুষ হয়ে থাকেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। তাহলে আমাদের এই বাণিজ্য মেলাটা কুমিল্লার বাহিরের যে দেশগুলো আছে এবং কুমিল্লার বাহিরের যে জেলাগুলো আছে, সব জেলার মানুষ এবং সব বিভাগের মানুষ এখানে আসতে পারবে। আপনারা শেয়ার করে দিবেন। কুমিল্লা এত বড় বাণিজ্য মেলা এই প্রথম এটা উদ্বোধন হতে যাচ্ছে। আশা করি খুবই জমবে, কুমিল্লার মানুষও হ্যাপি থাকবে, আর কুমিল্লা এভাবেই এগিয়ে যাবে ইনশাল্লাহ। আমরা কুমিল্লার নামেই বিভাগ হয়ে যাবে, আর কুমিল্লার নামে বিভাগ চাই ইনশাল্লাহ। সবার জন্য দোয়া রইল, অবশ্যই আসবেন, এই মেলা ঘুরে যাবেন। আল্লাহ হাফেজ বন্ধুরা, আমি ট্রাভেল উইথ তৌফিকুর আজকে বাণিজ্য মেলা থেকে বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো ব্লগ নিয়ে আসবো।